আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এই জায়গার অন্যতম বড় ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। উনি সবসময় বড় করে ব্যবসা করেন। তার কাছে আজকে একদম খুব ভালো মান কোয়ালিটির 5 পিস কালেকশন দেখতে পাচ্ছি। তো চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, মোটামুটি ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ চলছে ভাই।
তো আজকে তো দেখছি যে আবার 5 পিস।
ভাই হ্যাঁ, 5 পিস হলে ভাই এখন গরু একটু শর্ট, এর জন্য ভাই কালেকশন করেছি ভাই। চোখের যেটা পছন্দ হয় সেটাই কালেকশন করেছি ভাই।
আচ্ছা, প্রথমে দেখতে একদম চমৎকার একটা গরু নিয়ে আসছেন, দেখে বোঝা যাচ্ছে যে একদম যাচাই বাছাইকৃত গরু,
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। এর চূড়াটা দেখেন দর্শক,
ভাই এটা চূড়াটাই এটা আকর্ষণ, এই চূড়াটা দেখে আমি কালেকশন করছি মূলত।
একটা বিশাল চূড়া। আবার কালেকশনে যে নাভি কম্বল কম সেটা বলতে পারবেন না, এটা যথেষ্ট
ভাই একটা গরু যা যা পর্যাপ্ত পরিমাণ থাকে এটার ভিতরে সবই আছে।
আছে। এই গরুটার মোটামুটি এখন আপনার ধারণা দাঁতের অবস্থা কি বা কয় মাস?
এটার অলরেডি 2 দাঁত।
অলরেডি 2 দাঁত, তাহলে তার কোনো কথাই নাই।
জি ভাই।
2 দাঁত মানে একদম রেডি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই আসতে আসতে 4টা দাঁতে পরিণত হবে।
কতটুকু ওজন এখন আছে?
এটার ওজন আছে ভাই 5 মণ হবে না, হয়তো 2-5 কেজি শর্ট, 5 মণ ধরা যায়।
আচ্ছা, 5 মণ ধরা যাবে, অল্প কিছু কমে দিতে পারে।
জি ভাই।
দাম কত নির্ধারণ করেছেন?
এটার দাম দাঁড়াচ্ছে 1,32,500।
1,32,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, কিছুটা দাম দর বলার সুযোগ আছে কি?
ভাই আমি একদম আজকে সীমিত মানে দাম দর রাখছি, মানে এটা যদি 1.5 লাখ চাইতাম তাও মানাতো, কিন্তু আমি মানে বেচা বিক্রি করার জন্য মানে একটা সীমিত কথা বলছি আর কি।
আচ্ছা, অল্প কথায় দিয়ে দিচ্ছেন। 2 নম্বর গরুটা দেখবো দর্শক। আজকে ভাইয়ের মোট 5টা গরুর মধ্যে সবচেয়ে বেশি উঁচু অর্থাৎ লম্বা গরু এটা
হ্যাঁ এটা 52 ইঞ্চি হাইট হবে ভাই। এটাও 2 দাঁত, এটাও পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, কিছুটা প্রিন্ট আছে, নাভি কম্বল ডাবল, মাথাটাও দেখেন বেশ সুন্দর।
হ্যাঁ ডবল নামের একটা পাকিস্তানি।
এই গরুটার ভাই দাঁত হয়েছে?
এটারও ভাই 2 দাঁত চলে এসেছে।
এটাও 2 দাঁত চলে আসছে, অর্থাৎ দাঁতে একদম রেডি গুলাই আজকে রয়েছে আমাদের এই সোহেল ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
সোহেল ভাই, এই গরুটার মোটামুটি কেমন কি দাম রাখছেন তাহলে?
জি ভাই। এটার দাম দর রাখছি 1,35,000।
1,35,000।
জি ভাই।
সুযোগ সুবিধা কি আর কোনো থাকছে?
ভাই আজকে কথাই তো বলছি সীমিত বলবো।
সীমিত।
জি ভাই।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনের 3 নম্বর গরু এটা। এটার জাতটা কি?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ একটু গিরের পার্সেন্টেজ কিছুটা আছে, আছে ভাই।
পাকিস্তানি একটা শাহিওয়াল। এটাতে গির কিছুটা আছে দর্শক, এটাতে গির কিছুটা আছে, মাথাটা এই জন্য উল্টা বেঁকানো, ডাবল নাভি কম্বল রয়েছে।
তবে ডবল নাভের গরু, এটা গির ধরবে না, তবে গিরের পার্সেন্টেজ কিছু হয়তো আছে, একটু বোঝা যাচ্ছে।
এটার কি দাঁতের কন্ডিশন?
এটারও 2 দাঁত।
এটাও 2 দাঁত।
হ্যাঁ
দর্শক রেডি কালেকশন একদম। তো সোহেল ভাই, এটা মোটামুটি কেমন দামের মধ্যে হলে ছাড়তে পারবেন?
এটার দাম দাঁড়াচ্ছে 1,20,500।
1,20,500।
জি ভাই।
সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনে আপনার 4 নম্বর গরু। এটার যে কালার একদম মাশাআল্লাহ টকটকে কালার।
হ্যাঁ ভাই।
কি জাত এটা?
এটা 100 পার্সেন্ট শাহিওয়াল ভাই।
100% শাহিওয়াল। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি কম্বল, চূড়া মাথা দেখেন এবং কালেকশনের যে কালার গঠনটা দেখেন। ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, তবে এক আধ সপ্তাহ টাইম লাগবে না, অল্প দিনেই দাঁতটা চলে আসবে।
অল্প দিনে চলে আসবে। দামে কেমন হবে এটা?
এটার দাম দাঁড়াচ্ছে 1,70,500।
1,70,500 টাকা।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা আছে তো? শেষে একটা ধামাকা কালেকশন দেখেছেন,
ভাই একটা ব্ল্যাক শাহিওয়াল
ব্ল্যাক শাহিওয়াল, নাভি কম্বলগুলা দেখার মতো,
ভাই, বলতে হবে না, দর্শক দেখলেই বলতে পারবে যে আর কোনটা নাই, আর সব দিকেই আছে ভাই।
এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু খুবই রেয়ার,
হ্যাঁ, উলবাড়ির সার কিছু বলে কেউ।
অনেকে বলে থাকে।
হ্যাঁ ভাই,
এটা দাঁতের কি অবস্থা ভাই?
এটা দুই দাঁত চলে আসছে।
দুই দাঁত।
জি ভাই।
এই কোরবানিতে একটা হাট কাঁপানো কালেকশন ইনশাল্লাহ হবে এটা, এটা সেই গঠন আছে।
হ্যাঁ ভাই, সিংয়ের কোয়ালিটিটাও হ্যাঁ অনেক সুন্দর, কালারটাও ব্ল্যাক কালার, ডবল বডি।
কেমন দামের আসবে এটা?
এটার দাম দর রাখছে 1,40,000।
1,40,000।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা? এখানে মোট গরু দেখালেন 5টা, 40 42 ছিল, নিচে ছিল।
জি ভাই,
এভারেজে 5টা যদি কেউ নিতে যায় একসঙ্গে, সেই ক্ষেত্রে কেমন দাম আসবে?
সিঙ্গেলের দাম দর জানাইছি ভাই। লটে যদি কোনো ভাই নিতে চায়, যদি পছন্দ হয় তো 1,22,500 টাকা পিস।
1,22,500 টাকা পার পিস।
জি ভাই, একবারে সীমিত লেজ করে দিয়েছে।
এখানে লেস করে দিয়েছেন দর্শক, জাস্ট আপনার সাথে ফোনে আলাপ করতে পারবে, 500 সম্মানীয় এইটুকুই, তাছাড়া তেমন কোনো কথা বলার সুযোগ নাই।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন
5 পিস গরু ভাই, 5 পিস গরু ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির সব শাহিওয়াল এবং নেপালি গির ছিল আজকে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।